সালাম ভাইয়ের গল্পটা এমন এক করুণ কাহিনী, যা শুনলে হৃদয় কেঁদে উঠবে, চোখে জল আসবেই। তিনি ছিলেন একজন প্রবাসী, যিনি নিজের সুখ, নিজের স্বপ্ন, নিজের সব কিছু ত্যাগ করে শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য দিনরাত পরিশ্রম করতেন। প্রবাসের কঠিন জীবন, অমানসিক পরিশ্রম, সব কিছু সহ্য করেও তিনি কখনো নিজের কথা ভাবেননি। তার একটাই চিন্তা ছিল পরিবারের উন্নতি, তাদের সুখ স্বাচ্ছন্দ্য। প্রতিটি টাকা তিনি বাঁচিয়ে বাঁচিয়ে দেশে পাঠাতেন, নিজের জন্য কিছুই রাখতেন না। কিন্তু সালাম ভাইয়ের জীবনের এই ত্যাগ, এই ভালোবাসার মূল্য কেউ দিল না। হঠাৎ একদিন ভাগ্যের নির্মম পরিহাসে তিনি জানতে পারলেন তার ব্লাড ক্যান্সার হয়েছে, চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন, কিন্তু প্রবাসে তার কাছে তো কিছুই নেই। সব টাকা তো তিনি পরিবারের জন্য পাঠিয়ে দিয়েছেন। আশায় বুক বেঁধে তিনি ফোন করলেন দেশে, পরিবারের কাছে। কিন্তু সে ফোনের পর থেকে সব কিছু বদলে গেল। পরিবার তার ফোন ধরল না, তাকে এড়িয়ে চলতে শুরু করল। সালাম ভাইয়ের কণ্ঠস্বর যেন তাদের কানে পৌঁছাল না। সালাম ভাইয়ের যখন তাদের সবচেয়ে বেশি দরকার ছিল, তখন তারা তাকে ছেড়ে চলে গেল। এই নির্মম বিশ্বাসঘাতকতা সালাম ভাইয়ের হৃদয় ভেঙে দিল। তিনি বুঝতে পারলেন তার আর কেউ নেই। প্রবাসে তিনি একা, অসহায়, রোগে জর্জরিত, চিকিৎসার টাকা নেই, পরিবারের স্নেহ ভালোবাসা নেই। সব কিছু হারিয়ে, সব আশা ভেঙে তিনি একদিন গলায় ফাঁসি দিলেন। তার আত্মহত্যা ছিল এক ধরনের চিৎকার, যে চিৎকারে তিনি বলতে চেয়েছিলেন, আমি কতটা কষ্ট পেয়েছি, তোমরা কি বুঝেছ? কিন্তু সালাম ভাইয়ের মৃত্যুতেও যেন তার কষ্টের শেষ হল না। যখন তার লাশ দেশে এলো, তখনও তার পরিবার তাকে গ্রহণ করতে রাজি হল না। তারা লাশ নিতে অস্বীকার করল। শেষ পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় তাকে দাফন করা হলো। যে মানুষটি সারা জীবন পরিবারের জন্য বেঁচে ছিলেন, মৃত্যুর পরও তিনি পেলেন না একটু সম্মান, একটু ভালোবাসা। এর এক মাস পরই যেন ভাগ্যের চাকা ঘুরে গেল। সালাম ভাইয়ের পরিবারে একে একে সবাই এক ভয়াবহ রোগে আক্রান্ত হতে শুরু করল। কেউ বলল, এটা কর্মফল, কেউ বলল, এটা সালাম ভাইয়ের অভিশাপ। কিন্তু আসল কথা হলো, ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগের মূল্য না দিলে জীবনে শান্তি আসে না। সালাম ভাইয়ের গল্প আমাদের শেখায়, মানুষের হৃদয় ভাঙলে, ভালোবাসাকে অবহেলা করলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। তার আত্মা আজও হয়তো কাঁদে, আর আমরা শুধু এই গল্প শুনে চোখের জল ফেলি।